আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এত এত ভিডিও বানাচ্ছেন, ভিউজ হচ্ছে না ভয়েসের জন্য। কারণ আপনি যখন ভয়েস তৈরি করেন বারবার অ্যাকুস্টিকের কারণে আপনার ঘরে থাকা যে নয়েজটা আছে সেই নয়েজের কারণে কিন্তু আপনার ভিডিওটা নষ্ট হয়ে যাচ্ছে। সেই নষ্ট হওয়া ভিডিওকে আর যাতে নষ্ট না হয় এবং ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করে ভালো ভিউজ পাওয়ার জন্য আপনাকে আপনার রুমে কিন্তু অবশ্যই এই অ্যাকুস্টিকটা করতে হবে। অ্যাকুস্টিকটা কি কাজে দেয় আজকে আপনাদেরকে বলি। এই অ্যাকুস্টিক ফোমের একটা ভালো গুণ হচ্ছে, আমরা যখন কথা বলি আমাদের রুমে অনেক সময় দেখা যায় নয়েজ সৃষ্টি হয়, নয়েজের কারণে কথাগুলো একদম ব্যাঘাত সৃষ্টি হয়। আর যখন আমরা অ্যাকুস্টিক দিয়ে রাখি ঘরের ভিতরে, ঘরটা কিন্তু নয়েজ ক্লিয়ার হয়ে যায়। এবং এই ফোমের একটা ভালো গুণ হচ্ছে শব্দ শোষণ করে নেয়, এবং শব্দ শোষণ করলে দেখা যায় আলাদা যে বাড়তি সাউন্ড আছে সেই সাউন্ডটা কিন্তু আর শোনা যায় না। তো প্রিয় বন্ধুরা, দেরি না করে এখনই আপনাদেরকে আমরা বলবো, আপনারা সুন্দর একটা স্টুডিও তৈরি যেহেতু করে ফেলেছেন, আর সেই স্টুডিওতে আপনারা কিন্তু অ্যাকুস্টিকও করে ফেলেন। এবং অ্যাকুস্টিক করার জন্য আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পাইকারি দামে অ্যাকুস্টিক প্যানেলগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে বিস্তারিত আরো অনেক তথ্য জানতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ অথবা কল করে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।